নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো তালের বড়া বা তালের ফুলুরি। সেজন্য আমি এখানে তালটাকে আগে থেকে মেরে রেখেছি। তালটা আমি একটু কমিয়ে নেবো, এতটা দেবো না। তালের মাড়িটা আমি একটু কমিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি তালের মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে চিনি দিচ্ছি, আপনারা চাইলে গুড়ও দিতে পারেন। চিনি দিয়ে প্রথমে আমি তালটাকে মিশিয়ে নেব, তাহলে চিনিটা ভালোভাবে গলে যাবে আগে থেকে মিশিয়ে রাখলে। তালের মধ্যে চিনিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক এক চিমটি বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে পরে তালের পিঠেটা ফুলবে ভালো। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি আগে থেকে করে রেখেছি। চালটা গুঁড়ো করে আমি একটু চেলে রেখেছি, খুব মিহি হয়েছে চাল গুঁড়োটা। আর দিয়ে দেবো অল্প একটু আটা। এবার আমি সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। হাতে করে সবকে ভালো করে মেখে নেব। এখানে আমি নারকেল দিলাম না, আপনারা নারকেল পছন্দ করলে নারকেল কোড়াও দিতে পারেন। আমি সবগুলো একসাথে ভালো করে মেখে নিয়েছি। আর এটা একটু শক্ত লাগছে, আমি এর মধ্যে অল্প জল দিয়ে আবারও এটাকে মেখে নেব। অল্প একটু জল দেবো। এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব, এরকম গোল গোল ঘুরিয়ে। খুব ভালো করে এটা মাখা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। আর কত সুন্দর হয়েছে মাখাটা দেখুন, প্লেন হয়েছে। এরকম করে বড়াগুলো করবেন তাহলে খেতে খুব ভালো হয় আর ফুলেও খুব ভালো। আমার তালের পিঠের জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আমি এদিকে তেলও গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে একে একে ছেড়ে দেবো। তার জন্য প্রথমে আমি জলের মধ্যে একটু হাতটা ডুবিয়ে নেবো। তারপর আমি তালের ব্যাটারটাকে তুলে একটু একটু করে দিয়ে দেবো। জলের মধ্যে হাত দিলে হাতের মধ্যে আর এই ব্যাটারটা লেগে যাবে না। অনেকগুলো বড়া আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি একটু নেড়ে দেবো।
কত সুন্দর হয়েছে দেখুন, বেসনের ফুলুরির মতো হয়েছে দেখতে। বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তাহলে বড়াগুলোকে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। দেখতে কত সুন্দর লাগছে, আর সব কি সুন্দর গোল গোল হয়েছে। আমি যেরকম করে তালের বড়া বা ফুলুরিগুলো বানালাম সেরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে আর খেতেও খুব সুন্দর লাগবে, একটাও খুলে যাবে না। বাকিগুলোকেও আমি একইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। বাকি বড়াগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমি তেল থেকে তুলে নেব। সবগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন তালের বড়াগুলো। বড়া বা ফুলুরি যাই বলুন। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। বেকিং সোডাটা দেওয়ার জন্য এটা স্পঞ্জি হয়েছে ভেতরটা। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বড়াগুলো কেমন হয়েছে জানাবেন। এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এটা ঠান্ডা হলে খুব মুচমুচেও হবে ওপরটা, চালের গুঁড়ো যেহেতু দেওয়া আছে। কত সুন্দর হয়েছে দেখুন। এরকম করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন লাগছে জানাবেন।